দর্শক, যে খাঁচাটা দেখছেন সামনে, খাঁচাটার ভিতরে একটা পাখি আছে। তো পাখিটাকে আমি আপনাদের দেখাবো। দর্শক, একটা পাখি, ওরে বাবা, এর ডাক শুনে তো অনেক পাখি চলে আসলো। তো এই পাখিটা হচ্ছে, আসতে বাবা, দেখো না দেখো না, সর্বনাশ, একটা পাখির ডাকে আরো পাখি চলে এসেছে, আমি পুরো রাগান্বিত। যাই হোক, এই পাখিটা কালকে রাত্রে এগারোটার দিকে, রাত এগারোটার দিকে দেখছি রাস্তার পাশে উঠতে পারছে না এবং খুবই অসুস্থ অবস্থায় ওখানে রয়েছে। আমি মোটর সাইকেলে ঘুরে যেও আবার দেখে আসলাম, এসে ওকে ধরলাম, বাসায় নিয়ে আসলাম এবং হচ্ছে যে কিছু খাওয়ায় গাটা একটু মুছে আমি সুন্দরভাবে রেখে দিয়েছিলাম। সকালে এখন মনে হচ্ছে মোটামুটি সুস্থ। তো একে আমি ছেড়ে দেব। ওই হঠাৎ করে ছাদে এসছি এবং হচ্ছে যে ও যে ডেকে উঠছে আশেপাশের থেকে সব চলে এসছে আর কি। ওই যে সব দেখছে, ঠোকায়ও না বাবা, ঠোকায়ও না। দর্শক দেখেন যে আমি একটু দেখাই আশেপাশে যে পাখিগুলো আছে সেগুলোকে একটু দেখাই। দেখেন যে পাখিদেরও যে ভাষা হয়তো আমরা বুঝতে পারি না। ও যে যে সময় ডেকে উঠেছে তখন আশেপাশে থেকে একদম অনেক পাখি এখানে, আপনারা হয়তো ওইভাবে আমি দেখাইতে পারছি না, তো অনেক পাখি এখানে জড়ো হয়েছে এবং হচ্ছে ডাকাডাকি করছে, মনে করছে যে কি একটা নাকি আমি করে ফেলছি একে। যাই হোক, এই যে ছোট পাখিটা আমি ওকে ছেড়ে দিব এখন। তো যাক, আপনাদের কাছে শুধু এতটুকু মেসেজ যে কোনো অসহায় জিনিসকে, যেমন এ কালকে রাত্রে খুব অসহায় ছিল, উঠতে পারছিল না, এবং রাত্রে যদি ওইভাবে থাকতো তাহলে হয়তো মারাই যেত, যে কোনোভাবে মারা যেতে পারতো, কারণ রাত্রে অনেক শিয়াল আছে, বিড়াল আছে, সাপ আছে, এই জাতীয় কিছু হচ্ছে যে ওকে আক্রমণ করতে পারতো এবং হচ্ছে যে মেরে ফেলতে পারতো। যাই হোক, আমি একে ছেড়ে দিব, দেখি ও কোন দিকে যায়। আর এই জাতীয় কোনো ইয়ে যদি সামনে পড়ে আপনারা অবশ্যই তাকে হেফাজত করবেন এবং সুস্থ করার চেষ্টা করবেন। ধন্যবাদ। ও উঠতে পেরেছে, উঠতে পেরেছে, উঠতে পেরেছে, উঠতে পেরেছে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অসহায় নির্যাতিত মানুষের পাশে দাঁড়াবেন।